আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে পাঁচটি মডেলের তিন চাকার ইলেকট্রিক বাইক নিয়ে। ফ্রেন্ডস, প্রতিটি গাড়ি কিন্তু আপডেট 2025 কালেকশন। আমাদের কাছে যে কোনো মডেলের গাড়ি পাবেন। প্রায় তিন চাকার গাড়ি রয়েছে 50টি মডেলের মতো। এর মধ্যে মাত্র 5টি মডেল নিয়ে আজকে হাজির হলাম। তো আজকে এই গাড়িগুলো সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানাবো। তার আগে অবশ্যই ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন ফ্রেন্ডস। তাহলে প্রতিদিন আপনারা নতুন নতুন গাড়ির ভিডিও সম্পর্কে তথ্য জানতে পারবেন। কেউ যদি ইলেকট্রিক বাইক কিনতে চান, যে কোনো ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার কোন ব্র্যান্ড কোন মডেল পছন্দ আমাদেরকে জাস্ট স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিন অথবা মডেল নাম্বারটা বলুন, আমরা গাড়ির বিস্তারিত A to Z আপনাকে জানিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে আমি 5টি গাড়ি নিয়ে হাজির হয়েছি। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা 5টি গাড়ি সম্বন্ধে জেনে নেই। প্রথমেই আমি বাঁ দিক থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন স্পোর্টস লুকিং গেটআপে আমাদের তিন চাকার স্কুটি। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট 07। এক্সপ্লয়েট 07 এই গাড়িটি অসাধারণ সুন্দর। এটা রেগুলার কালার ছিল আমাদের এই যে লাল এবং সাদা সংমিশ্রণে। তবে আমরা বর্তমানে আরো একটি কালার বর্তমানে আপডেট 2025-এ নিয়ে এসেছি, যেটা টোটালি মেরুন কালার। খুবই সুন্দর দুটি কালার বর্তমানে অ্যাভেলেবেল। এটা একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। এবং এখন আমরা কিন্তু প্রতিটা গাড়িতেই চেষ্টা করছি আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন মেটাল মাডগার্ড দেওয়ার জন্য। তো এটার মধ্যে মেটাল মাডগার্ড দেখতেই পাচ্ছেন এবং ডিফেন্সিয়াল মোটর শক্তিশালী। এই গাড়িটি আপনারা তিনজন মানুষ সুন্দরভাবে বসে চালাতে পারবেন। সামনে 12 ইঞ্চি চাকা এবং পিছনে 10 ইঞ্চি চাকা। ফ্রেন্ডস, 07 তার পাশেই রয়েছে আরো একটি গাড়ি, এটা হচ্ছে ময়না। খুবই সুন্দর এই ময়না গাড়িটিও আপনারা পাচ্ছেন আমাদের কাছে দুইটি কালার, একটি হচ্ছে ব্লু কালার। এই ব্লু কালারটা কিন্তু একেবারে লেটেস্ট 2025-এর কালার। এছাড়াও আরো একটি পুরনো ব্লু কালার ছিল যেটা আরো লাইট ছিল। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটাও কিন্তু 60 ভোল্ট 20 এম্পিয়ার এবং ডিফেন্সিয়াল মোটর। সামনে পিছনে উভয় জায়গাতেই 10 ইঞ্চি চাকা। আমাদের প্রতিটি গাড়িতে কিন্তু আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং সাসপেনশন গুলো খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে যে কোনো রাস্তায় চালাবেন শরীরের উপর কোনো বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। অসাধারণ এই গাড়িটি পাচ্ছেন আপনারা খুবই সুলভ মূল্যে। বলতে পারেন এত ভালো মানের গাড়ি একেবারে কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো ময়নার পাশেই আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এক্সপ্লোর 111। 111 এই গাড়িটি কিন্তু সত্যি অবিশ্বাস্য একটি গাড়ি, অসাধারণ মিনি প্রাইভেট কার আমরা বলে থাকি, কারণ একজন চলার মতো দারুণ একটি গাড়ি। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, যেমন মসজিদে অথবা বাজারে বা বিভিন্ন প্রয়োজনে যাতায়াত করেন, মোটামুটি 60 কিলোমিটারের মধ্যে তারা এই গাড়িটি নিতে পারেন। তো আমাদের এই গাড়িটিতে কিন্তু আমরা সামনে পিছনে 10 ইঞ্চি চাকা ব্যবহার করেছি, aluminium alloy rim, hydraulic disc brake এবং গাড়িটি সত্যি খুব সুন্দর। দুই হাতেই ব্রেকিং সিস্টেম, প্রতিটা গাড়িতে কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম রয়েছে। তো এই সিটটাকে কিন্তু আবার সামনে পিছনে করা যায়, পিছনের ঢেলনাটাকে। আর তার পাশেই কিন্তু 111-এর পাশে দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি, যেটা খুবই জনপ্রিয় আরো একটি গাড়ি, জার্নি পিকক। জার্নি পিকক এই গাড়িটি আমরা বর্তমানে চারটি কালারে দিচ্ছি, লাল কালার, কালো colour, blue colour, orange colour এবং কফি কালারও রয়েছে, যদিও স্টক শেষ। তো আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ফোল্ডিং সিস্টেম সিট, 3 সিট 1 সিট করা যায় খুব সহজেই, তিনজন মানুষ বসতে পারবেন। আবার চাইলে আপনি এক সিট করে একা গাড়িটি চালাতে পারবেন। পিছনে খুব সুন্দর একটি বাস্কেট রয়েছে, মানে খুব সুন্দর একটি বক্স রয়েছে যেখানে মালামাল ক্যারি করতে পারবেন। সামনেও একটা ঝুড়ি রয়েছে, ঝুড়ির ভিতরেও আপনি চাইলে যে কোনো বাজার সদাই সহজেই রাখতে পারবেন। প্রতিটা গাড়ি কিন্তু লোডিং ক্যাপাসিটি প্রায় 200 কেজি প্লাস। তো আমাদের এই গাড়িটিও কিন্তু আপনারা পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। অসাধারণ এই গাড়িটি পায়েও ব্রেকিং সিস্টেম রয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 10 ইঞ্চির টায়ার এবং রিং ব্যবহার করা হয়েছে। প্রতিটি গাড়ির টায়ারই 10 ইঞ্চি, শুধু 07 গাড়ির সামনের চাকায় আমরা 12 ইঞ্চি চাকা ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে জার্নি পিকক। জার্নি পিকক ছাড়াও আমাদের আরো একটি কালার দেখতে পাচ্ছেন, আরো একটি মডেল যেটা খুব সুন্দর দুটি কালার রয়েছে। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন সবুজ কালারের মধ্যে, আরেকটা হচ্ছে মেরুন কালার। এই গাড়িটার নাম হচ্ছে জার্নি ব্লেজ এক্সপ্লোয়েট ব্লেজ। তো এক্সপ্লোয়েট ব্লেজও কিন্তু 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং এটা কিন্তু brushless motor, non differential brushless মোটরে আমরা দিচ্ছি এবং আপনারা চাইলে ডিফেন্সিয়াল মোটরও নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটি 60 ভোল্ট 20 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। প্রতিটা গাড়ি আপনারা চালাতে পারবেন মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে। তো আমাদের এই গাড়িটির মূল্য হচ্ছে, খেয়াল করবেন ফ্রেন্ডস, আমরা প্রতিটা গাড়ির দাম বলে দিচ্ছি। এটা এক্সপ্লোয়েটেড ব্লেজ মডেলের গাড়ি, এটা এক রেগুলার প্রাইস 1,25,000 টাকা, আমরা বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়। এবং আমাদের এই যে পিকক মডেলের গাড়িটি, এটা পাচ্ছেন মাত্র 1,30,000 টাকার গাড়ি 1,20,000 টাকায়। এবং তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন 111, এটা রেগুলার প্রাইস 1,30,000, বর্তমানে অফার শেষ হয়ে গেছে এবং স্টকও শেষ, যার কারণে এটা কোনো অফার পাচ্ছেন না। এটা রেগুলার প্রাইসের মতো এটা 1,30,000 টাকায় নিতে পারবেন। তার পাশেই যে ময়না গাড়িটি, এটার দাম 1,15,000 টাকা, যদি কেউ নিতে চান 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,05,000 টাকায় নিতে পারবেন। স্টক খুবই সীমিত, দ্রুত কল করবেন বা এই গাড়িটি ভালো লাগলে। আর তার পাশে যে 07 গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা রেগুলার প্রাইস 1,25,000 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি 1,15,000 টাকা। অর্থাৎ প্রত্যেকটা গাড়িতে আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন সীমিত সময়ের জন্য। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই গাড়ি নারী, পুরুষ এবং ছোট 10-12 বছরের বাচ্চা থেকে শুরু করে 80-100 বছরের বৃদ্ধ মানুষও চালাতে পারবেন, কারণ একেবারে সহজ, কোনো ড্রাইভিং লাইসেন্স কাগজপত্রের দরকার হয় না, তেলের ঝামেলা নেই। তো আমাদের এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি চাইলে 5 বা 10,000 টাকা বুকিং মানি দিলে এগুলো কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো, গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে বাকি টাকাগুলো কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ই-বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন, দেখে শুনে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। প্রায় 50টি মডেলের 3 চাকার গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসতে হবে, 259/4। ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, বিস্তারিত অনেক কিছুই বলার চেষ্টা করলাম। এরপরও যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু ফাঁক ফোকর থেকে যায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ডিটেলস সবকিছু জানতে পারবেন। সরাসরি আমার সাথে কথা বলতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কলের মাধ্যমেও কথা বলে আপনি আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।